In this wasteland, I am the one who runs from both the living.
It is by my hand you will rise from the ashes of this world!
রাত তখন গভীর, পৃথিবীর বেশিরভাগ মানুষ ডুবে আছে গাঢ় ঘুমে, কিন্তু ঘুম হারাম হয়ে গেছে পৃথিবীর শক্তিধর রাষ্ট্রগুলোর। কারণ মস্কো থেকে তেহরান, কিয়েভ থেকে কারাকাস এক অদ্ভুত অস্থিরতা ঘনীভূত হচ্ছে। আর ইউরোপ, ন্যাটো, পশ্চিমাদের ঘুম আরও হারাম করে দিয়েছে কে? পুতিনের ম্যাডম্যাক্স বাহিনী। কারণ আলোচনা হবে, স্বাক্ষর হবে, শান্তি চুক্তিতে সিগনেচার হবে, কিন্তু একের পর এক এলাকা দখল করে যাচ্ছে পুতিনের সেনাবাহিনী এবং সাথে তার ম্যাডম্যাক্স। কারণ হচ্ছে শীত পড়ছে, শীতে কুয়াশায় ছোট ছোট গাড়ি এবং বাইক নিয়ে দুরন্ত গতিতে ইউক্রেনের হার্টের ভিতরে, একদম হৃৎপিণ্ডের ভিতরে ঢুকে যাচ্ছে পুতিনের ম্যাডম্যাক্স বাহিনী। মস্কোর সামরিক ম্যাপ রূপে লাল অ্যালার্ম জ্বলছে, তেহরানের সুরক্ষিত বাংকারে বাড়ানো হচ্ছে সতর্কতার মাত্রা, আর ক্যারিবিয়ান সাগরের উপর দিয়ে নীরবে চলছে মার্কিন যুদ্ধ জাহাজের টহল। বিশ্ব রাজনীতি যেন নতুন এক অধ্যায় খুলে যাচ্ছে, যা হয়তো পরবর্তী কয়েক সপ্তাহ পৃথিবীর ভূ রাজনৈতিক মানচিত্র পাল্টে দিতে পারে। আজকের খবর সংযোগের বিশেষ বিশ্লেষণে আমরা সেই পর্দার আড়ালের গল্পই আপনাদেরকে জানাবো। শেষ পর্যন্ত সাবধানে থাকুন, কারণ ভেতরেই আছে গরম খবর যা আপনাকে একেবারে চমকে দিতে পারে। চলুন শুরু করি আজকের গভীর বিশ্লেষণ। মস্কো জানিয়েছে দানিপ্রোভে, টিখোয়ে ও ওত্রাদোনায় আর ডানবাসের পেত্রোভক্সের গ্রাম এখন রুশ বাহিনীর নিয়ন্ত্রণে। আমি শুরুতেই বলেছিলাম, কারণ শীত বাড়ছে, কুয়াশা বাড়ছে, আর এর ফাঁকে রাশিয়ার সেনাবাহিনী ছোট ছোট ইউনিটে ভেতরে প্রবেশ করছে আর তাদের গাইডলাইন দিচ্ছে পুতিনের সেই পাগলা ম্যাডম্যাক্স বাহিনী। তারা কিছু মানছে না, কোনো বাধা মানছে না, ইউক্রেনের সেনারা পিছু হটতে বাধ্য হচ্ছে। কিন্তু রাশিয়ার ভাষায় এটি শুধু গ্রাম দখল নয়, এটি যুদ্ধক্ষেত্রে তাদের এক বড় কৌশলগত অগ্রগতি, শক্তি প্রদর্শনের স্পষ্ট প্রমাণ। ইউক্রেন গত 24 ঘন্টায় 7বার চেষ্টা করেছে ক্রাসনোভস্কের আটকে পড়া সেনাদের উদ্ধার করতে, আর প্রতিবারই ব্যর্থ হয়েছে। প্রতিটি ব্যর্থ চেষ্টায় যেন রুশ বাহিনী দেখিয়ে দিয়েছে মাঠে তাদের নিয়ন্ত্রণ এখন কতটা শক্ত, কতটা আটোসাটো।
রাশিয়ার দাবি আরও ভয়ঙ্কর, মাত্র একদিনে ইউক্রেনের হতাহতের সংখ্যা প্রায় 1300-র উপরে ছাড়িয়ে গিয়েছে। এর পাশাপাশি ধ্বংস হয়েছে ডজন খানেক ইউক্রেনীয় ঘাঁটি, একাধিক হ্যামার্স রকেট, 140টি ড্রোন, একটি S-300 বিমান প্রতিরক্ষা সিস্টেম। রাশিয়ার হিসাবের খাতায় যুদ্ধ শুরুর পর থেকে ইউক্রেনের ক্ষয়ক্ষতির তালিকা এত বিশাল হয়ে উঠেছে যে কিয়েভ যদিও প্রকাশ্যে কিছু বলছে না, তবে পশ্চিমা মহলে প্রশ্নটা এখন জোরালো হচ্ছে, কি সেটা? এ যুদ্ধ কি সত্যি টিকে রাখা সম্ভব? এখন জেলেনস্কি কি করবে সেটা দেখার বিষয়। ডেডলাইন কিন্তু 27শে নভেম্বর। আপনার মাথায় একটা প্রশ্ন আসতে পারে, আপনি একবার ভাবুন, কোনো দেশের সর্বোচ্চ নেতার উপর হামলার পরিকল্পনা করা হলে কি ঘটতে পারে? ইরানের গোয়েন্দা মন্ত্রণালয় বলছে, যুক্তরাষ্ট্র ও মধ্যপ্রাচ্যের একটি দেশ সরাসরি আলী খামেনিকে লক্ষ্যবস্তুতে পরিণত করতে পারে। সতর্ক বার্তাটি এসেছে ঠিক এমন সময় যখন মধ্যপ্রাচ্যের সেই দেশটির সঙ্গে ইরানের 12 দিনের তীব্র সংঘাতের স্মৃতি এখনো দগদগে। সেই দেশটি অতীতে ইরানের পরমাণু বিজ্ঞানী থেকে শীর্ষ সামরিক কর্মকর্তা সবাইকে টার্গেট করেছিল। যুক্তরাষ্ট্র এই অভিযানে নীরব দর্শক নয়, বরং অংশগ্রহণকারী। ইরানের এক মন্ত্রী তো সরাসরি অভিযোগ তুলেছেন, শত্রুরা কখনো হত্যা চেষ্টার মাধ্যমে, কখনো সরাসরি আক্রমণের মাধ্যমে সর্বোচ্চ নেতাকে টার্গেট করতে চাইছে। এমনকি আরো ভয়ানক দাবি, যুদ্ধের সময় মধ্যপ্রাচ্যের সেই দেশটি নাকি খামেনিকে হত্যা করার পরিকল্পনাও করেছিল এবং পশ্চিমা বিশ্বের একজন প্রভাবশালী প্রেসিডেন্টও তাতে সম্মতি জানিয়েছিলেন। দর্শকরা, আপনারা তো জেনে গেছেন এতক্ষণে সেই প্রভাবশালী দেশের রাষ্ট্রপতিকে, আমাদের কমেন্টে জানান। অবশ্য অভিযুক্ত দুই দেশ এই নিয়ে প্রকাশ্যে কোনো স্বীকারোক্তি দেয়নি, কিন্তু ইরানের ভাষায় এটা শুধু একজন নেতার উপর হামলার হুমকি নয়, এটা তাদের রাষ্ট্রীয় স্থিতি ভেঙে দেওয়ার অপচেষ্টা। কারণ কোনো দেশের সর্বোচ্চ কর্তৃত্বকে লক্ষ্যবস্তু করা মানে পুরো জাতির ভিত কাঁপিয়ে দেওয়ার চেষ্টা করা। এখন প্রশ্ন হচ্ছে, আন্তর্জাতিক অঙ্গনে কি তবে আরো বড় কোনো ঝড়ের পূর্বাভাস মিলছে যা আমরা সাদা চোখে, খোলা চোখে দেখতে পারছি না? এদিকে ট্রাম্প প্রশাসন নাকি ভেনেজুয়েলার বিরুদ্ধে নতুন পর্যায়ের গোপন অভিযান শুরু করতে প্রস্তুত। ক্যারিবিয়ান অঞ্চলে কয়েক মাস ধরে মার্কিন বাহিনী ঘাঁটি সংস্কার করছে, সেনা মোতায়েন করছে, যেন কোনো বড় ঘটনা অপেক্ষা করছে সবার জন্য। কিছু মার্কিন কর্মকর্তার কথায় গোপন সিআই অপারেশন ইতিমধ্যে অনুমোদন দেয়া হয়ে গিয়েছে, কিন্তু কেন এই গোপন পদক্ষেপ সময় না গেলে বোঝা যাবে না।
ওয়াশিংটনের অভিযোগ, মাদুরো অবৈধ মাদক প্রবাহের সঙ্গে জড়িত। মাদুরের পাল্টা অভিযোগ, ট্রাম্প তাকে ক্ষমতাচ্যুত করে পুতুল সরকার বসাতে চাইছেন। আর এখানে ইন্ধন যোগাচ্ছে ভেনেজুয়েলারই আরেকজন বিরোধী দলের নেত্রী, যিনি কিছুদিন আগে শান্তিতে নোবেল পুরস্কার পেয়েছেন। তাকে পেট্রোনাইজ করছে বাইরের শক্তিশালী দুটি দেশ। সবচেয়ে অদ্ভুত দিক হলো কি জানেন, কোনো কর্মকর্তা নিজের নাম প্রকাশ করছেন না, সবাই হচ্ছে ছায়ার অন্ধকারে, তারা ছায়া থেকেই কাজগুলো করে যাচ্ছে। এই পরিস্থিতি শুধু ভেনেজুয়েলার নয়, সম্পূর্ণ আমেরিকা, লাতিন আমেরিকা অঞ্চলে নতুন ঝড় তুলতে পারে। এদিকে 28 দফার যুদ্ধবিরতি পরিকল্পনা যে খেলা হচ্ছে, রাশিয়া নাকি যুক্তরাষ্ট্র, পশ্চিমা বিশ্বে বিভ্রান্তি। ইউক্রেন যুদ্ধে স্থিতি পরিবর্তনের সম্ভাব্য এক নতুন বাঁক হয়ে এসেছে সম্প্রতি প্রকাশিত সেই ঐতিহাসিক ট্রাম্পের শান্তি প্রস্তাবের যুদ্ধবিরতি পরিকল্পনা। তবে পরিকল্পনা প্রকাশের পরে পশ্চিমা বিশ্বে বিরল বিভ্রান্তি ছড়িয়ে পড়েছে। পরিকল্পনার আসল প্রণেতা কে, মানে পরিকল্পনাটা লিখেছে কে, কার মাথা থেকে এসেছে, সেটি নিয়েই কূটনীতিক জটিলতা তৈরি হয়েছে। এদিকে মার্কিন সিনেটরদের অভিযোগ, রাশিয়ার খসড়া এটি। একদল মার্কিন সিনেটর জানিয়েছেন, এই পরিকল্পনা যুক্তরাষ্ট্রের নয়, বরং রাশিয়ার লেখা খসড়া এবং যুক্তরাষ্ট্র কেবল বাহক হিসাবে, মানে মেসেঞ্জার হিসাবে ইউক্রেনের কাছে তা পাঠিয়ে দিয়েছে। তাদের দাবি অনুযায়ী পরিকল্পনা প্রতিটি ধারা রাশিয়ার মূল দাবিকে অগ্রাধিকার দিচ্ছে, যা কিয়েভের স্বার্থের বিপরীত। কিন্তু তাদের যদি চোখ খোলা থাকতো তারা এই কথা বলতো না, কারণ মাঠের বাস্তবতা, যুদ্ধক্ষেত্রের মাঠের বাস্তবতা যা, ট্রাম্প সেইভাবেই দফাগুলো লিখেছে। কারণ রাশিয়া এখন অগ্রগামী দল, তারা একের পর এক জায়গা দখল করে নিয়ে ইউক্রেনের রাজধানীর দিকে পৌঁছে যাচ্ছে। অন্যদিকে মার্কো রুবিও স্পষ্টভাবে জানিয়েছেন, পরিকল্পনা লিখেছে যুক্তরাষ্ট্রই এবং এটি ওয়াশিংটনের অফিসিয়াল অবস্থানকে রিপ্রেজেন্টেটিভ করে। এই বিরোধী বক্তব্য পরিপ্রেক্ষিতে ইউরোপীয় কূটনীতিকরাও উদ্বিগ্ন হয়ে উঠেছেন, কারণ তারা মনে করছেন পরিকল্পনার শর্তাবলী রাশিয়ার স্বার্থকে পুরোপুরি সুরক্ষিত করছে, যা ইউক্রেনের জন্য চরম অস্বস্তিকর হতে পারে। আর এই শান্তির প্রস্তাবগুলো কার কলম থেকে এসেছে? পুতিনের কলম থেকে এসেছে বলে তারা বলছে। যে পোল্যান্ডের প্রধানমন্ত্রী প্রশ্ন তোলেন, ওনার নাম হচ্ছে ডোনাল্ড টাস্ক, এনার সাথে মার্কিন যুক্তরাষ্ট্রের ডোনাল্ড কথাটা কিন্তু মিল আছে। তিনি বলেছেন, এই পরিকল্পনা আসল লেখক কে তার কথায় পরিকল্পনার নথি প্রকাশের পর ইউরোপের মধ্যে উত্তেজনা বেড়েছে, কারণ পরিকল্পনাটিতে রাশিয়ার মুখ্য দাবি এবং অঞ্চলের নিয়ন্ত্রণ সংক্রান্ত শর্তাবলী পুরোপুরি অন্তর্ভুক্ত করা হয়েছে, যা বহু আগে রাশিয়ার বিভিন্ন কর্মকর্তারা শান্তি প্রস্তাবের নামে বলে আসছিল, সেই কথাগুলোই এখানে উঠে এসেছে বলে তাদের অভিযোগ, যা ইউক্রেনের জন্য রাজনৈতিক ও কূটনৈতিকভাবে বড় চ্যালেঞ্জ সৃষ্টি করতে পারে বলে ইউরোপের এই দেশগুলোর কর্ণধাররা বলে আসছেন। তারা তো যুদ্ধে নামিয়ে দিয়েছে, এখন হারার পথে ট্রাম্প একটা শান্তি চুক্তির ব্যবস্থা করছে, সেখানেও তারা বাগড়া দিচ্ছে। নিজেদেরকে এলিট বলে তারা, কিন্তু কর্মকাণ্ড আপনারাই বিচার করেন। ইউক্রেন যুদ্ধের ভবিষ্যৎ অজানা এই রহস্যময় পরিকল্পনা এখন যুদ্ধের ভবিষ্যৎকে আরও অস্থিতিশীল করে তুলেছে। কিয়েভ এবং পশ্চিমা দেশগুলো কিভাবে প্রতিক্রিয়া জানাবে তা এখনও স্পষ্ট নয়। পরিকল্পনাটি বাস্তবায়িত হলে ইউক্রেনের সার্বভৌমত্বের উপর কি প্রভাব পড়বে, রাশিয়ার চাহিদা কতটা পূর্ণ হবে এবং মার্কিন যুক্তরাষ্ট্রের কৌশল কি, এসবই এখন আন্তর্জাতিক কূটনীতিকদের উদ্বিগ্ন করছে। আজকের ঘটনাগুলো আলাদা আলাদা মনে হলেও একটি সুতোয় সব ঘটনাগুলো বাঁধা রয়েছে। যেমন রাশিয়ার ম্যাডম্যাক্স বাহিনীর সামরিক অগ্রগতি, তারপর ইরানের খোমেনির উপর হামলার সতর্কতা, এরপর ভেনেজুয়েলা যুক্তরাষ্ট্রের গোপন অভিযান, আর সর্বশেষে ইউক্রেন যুদ্ধবিরতির পরিকল্পনা নিয়ে গভীর রহস্য। এগুলো একসাথে দেখলে বোঝা যায় বিশ্ব রাজনীতি এখন এমন এক পর্যায়ে পৌঁছেছে যেখানে পর্দার আড়ালে বুনে ফেলা হচ্ছে পরবর্তী দশকের ভূ রাজনৈতিক খেলার মঞ্চ। বিশ্ব হয়তো প্রবেশ করছে এক নতুন শীতল যুদ্ধের যুগে, যেখানে সামরিক শক্তির পাশাপাশি তথ্যযুদ্ধ, গোপন অভিযান, রাজনৈতিক ষড়যন্ত্র সবই একই খেলায় পরিণত হয়েছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না। আর খবর সংযোগের সঙ্গে যুক্ত থাকতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আপনারা পৃথিবীর কোন দেশ, কোন জেলা, উপজেলা বা গ্রাম থেকে দেখছেন কমেন্টে জানাতে ভুলবেন না। আমি কাজল হায়দার আজকের মতো এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ। আগামীকাল আবারও নতুন টপিক, নতুন বিশ্লেষণ নিয়ে হাজির হব ইনশাআল্লাহ। তখন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।